আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ সদর থানার অন্তর্গত বারোঘরিয়া দারুণ নাজাত মডেল নুরানি মাদ্রাসার কমিটি কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিকী সমাপনী রজনীতে বসে গো আল্লাহ, তোমার সামনে কিছু কথাবার্তা বলা হয়েছে রে আল্লাহ। সেই মাগরিব থেকে শুরু করে এখন রাত প্রায় 12:30 বেজে যায় রে আল্লাহ। গভীর রাত, রাত যত গভীর হয় পৃথিবীর সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায় রে আল্লাহ। রাত যত গভীর হয় তোমার অফিস আদালত খোলা হয় রে আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা মাহফিলে এসেছি রে আল্লাহ, যারা হাত তুলেছি রে আল্লাহ, জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ। জানি না কার আব্বা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ। সেই আব্বা আম্মার কবরটাকে তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানা দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেই মা 32টা নার্সের ধন এক বালতে রক্ত খনন করলো রে আল্লাহ। রব্বুল আলামিন, যেই মা দিয়া তুমি মক্কা বানাইছো রে আল্লাহ, যেই মা দিয়া তুমি মদিনা বানাইছো রে আল্লাহ, যেই মা দিয়া তুমি মুহাদ্দিস তৈরি করেছো রে আল্লাহ, যেই মা দিয়া তুমি মদিনা বানাইছো রে আল্লাহ, একটা শুধু অক্ষর রে আল্লাহ। রব্বুল আলামিন, কি যে মধু, কি যে মায়া তুমি দিয়েছো রে আল্লাহ। জানি না আমি সহ জানি না কারোই মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ। ওই মায়ের কবর তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানা দাও। রব্বুল আলামিন, জানি না কার বাবা, যেই বাবা সন্তানের মুখে ভাত তোলার জন্য রে আল্লাহ ফজরের আগেই বাড়ি থেকে বের হয়ে যায়, কেউ কামলা দিতে যায়, কেউ রিক্সা চালাইতে যায়, কেউ ভ্যান চালাইতে যায় রে আল্লাহ, কেউ বা রোদ্রে পিঠটাকে পুড়ে কালো ছাই করে ফেলেছে রে আল্লাহ। ওই বাবার জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিয়ে রে আল্লাহ। বাবার কবরটাকে তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানা দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অনেক মা বোন রেখে নেছে রে আল্লাহ, যাদের গোপনীয় অসুখ আছে রে আল্লাহ, ওই সমস্ত ব্যাধি তুমি মুক্ত করে দাও।
ওই সমস্ত ব্যাধি তুমি মুক্ত করে দাও।
রব্বুল আলামিন, যেই বোনদের বিয়ে হয় না রে আল্লাহ, বিয়ের ব্যবস্থা করে দাও রে আল্লাহ, সুপাত্রের ব্যবস্থা করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিন যেই বোনদের বিয়ে হয় না রে আল্লাহ, বিয়ের ব্যবস্থা করে দাও রে আল্লাহ, ব্যবস্থা করে দাও রে আল্লাহ।
যেই ভাইদের বিয়ে হয় নাই, চাকরি হয় না রে আল্লাহ, চাকরির ব্যবস্থা করে দাও।
যেই ভাইদের বিয়ে হয় নাই, চাকরি হয় না রে আল্লাহ, চাকরির ব্যবস্থা করে দাও।
বিয়ে হয় না, সুপাত্রের ব্যবস্থা করে দাও রে আল্লাহ।
বিয়ে হয় না, সুপাত্রের ব্যবস্থা করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, এই মাহফিল করতে গিয়া তারা অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে রে আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন এই মাহফিল করতে গিয়া অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ। সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
যে যে আশায় দান করেছে আল্লাহ, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
যে যে আশায় দান করেছে আল্লাহ, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমিনুল ভাইয়ের ইচ্ছা, এলাকাবাসীর ইচ্ছা রে আল্লাহ, মাদ্রাসাকে গুটি গুটি পায়ে প্রতিষ্ঠিত করার, বড় করার রে আল্লাহ।
রব্বুল আলামিন আয় আল্লাহ, আমিনুল ভাইয়ের ইচ্ছা, এলাকাবাসীর ইচ্ছা রে আল্লাহ, মাদ্রাসাকে কোটি কোটি পায়ে প্রতিষ্ঠিত করার, বড় করার রে আল্লাহ।
রব্বুল আলামিন, এই তোমার নবীর মাদ্রাসার দিকে তুমি নেক নজরে তাকাও, যা কিছু প্রয়োজন রে আল্লাহ তোমার গায়েবী খাজনা দিয়ে তুমি পূরণ করার ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন এই তোমার নবীর মাদ্রাসার দিকে তুমি নেক নজরে তাকাও, যা কিছু প্রয়োজন রে আল্লাহ তোমার গায়ে খাজনা দিয়ে তুমি পূরণ করার ব্যবস্থা করে দাও।
আর রব্বুল আলামিন, তুমি মাফ করে দাও, কবুল করে নাও।
রব্বুল আলামিন মাফ করে দাও, কবুল করে নাও।
আয় আল্লাহ, যা কিছু বলা হলো শোনা হলো রে আল্লাহ, তুমি সব কিছু সঠিকভাবে আমল করার তৌফিক দান করে দাও।
আল্লাহ, যা কিছু বলা হলো শোনা হলো রে আল্লাহ, তুমি সব কিছু সঠিকভাবে আমল করার তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন, তুমি আমাদের মাফ করে দাও, কবুল করে নাও।
রব্বুল আলামিন তুমি আমাদের মাফ করে দাও, কবুল করে নাও।
আয় আল্লাহ, যারা ইসলামের বিরুদ্ধে এখনো চলছে রে আল্লাহ, ওদেরকে তুমি হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করে দাও রে আল্লাহ।
আয় আল্লাহ, যারা ইসলামের বিরুদ্ধে এখনো চলছে রে আল্লাহ, ওদেরকে তুমি হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিন, যতদিন বেঁচে থাকবো রে আল্লাহ, তুমি আমাদের সকলকে কোরআনের মহাব্বত আমাদের কলেজার মধ্যে তৈরি পয়দা করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিন যতদিন বেঁচে থাকবো রে আল্লাহ, তুমি আমাদের সকলকে কোরআনের মহব্বত আমাদের কলিজার মধ্যে তৈরি করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিন, বিদেশের বাড়িতে অনেকেই অনেক সন্তান, অনেক মানুষ আছে রে আল্লাহ, তারা মাহফিলের জন্য সাহায্যের হাতটা বাড়া দিয়েছে রে আল্লাহ, তুমি তাদের রুজি ইনকাম বৃদ্ধি করে দাও, তাদের শরীরকে তুমি সুস্থ রাখো রে আল্লাহ।
রব্বুল আলামিন বিদেশের বাড়িতে অনেকে অনেক সন্তান, অনেক মানুষ আছে রে আল্লাহ, তারা মাহফিলের জন্য সাহায্যের হাতটা বাড়া দিয়েছে রে আল্লাহ, তুমি তাদের রুজি ইনকাম বৃদ্ধি করে দাও, তাদের শরীরকে তুমি সুস্থ রাখো রে আল্লাহ।
কোথায় বিদেশ, কোথায় দেশ রে আল্লাহ, দেশের মধ্যে তুমি পরিবারকে তুমি শান্তি শৃঙ্খলার মধ্যে রেখে দিও রে আল্লাহ।
কোথায় বিদেশ, কোথায় দেশ রে আল্লাহ, দেশের মধ্যে তুমি পরিবারকে তুমি শান্তি শৃঙ্খলার মধ্যে রেখে দিও রে আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমার শরীরকে ভালো রাখো, আমার কণ্ঠকে ভালো রাখো রে আল্লাহ।
তুমি আমার শরীরকে ভালো রাখো, আমার কণ্ঠকে ভালো রাখো রে আল্লাহ।
রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে দাও, কোরআনের খেদমত করার তৌফিক দান করে দাও, কোরআনের পথে অটল থাকার তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে দাও, কোরআনের খেদমত করার তৌফিক দান করে দাও, কোরআনের পথে অটল থাকার তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন, তুমি আমাদের মাফ করে দাও, কবুল করে নাও।
রব্বুল আলামিন তুমি আমাদের মাফ করে দাও, কবুল করে নাও।
আজকের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আজকের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বানা হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব।
রব্বানা হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।